আজকে তিনশো পঁয়ষট্টি দিন হয়ে গেল, তিলোত্তমার বিচার হলো না। দশ বছরের বোনটা কি অন্যায় করেছিল? তখন উপনির্বাচনের ফল ঘোষণা হয়নি, তখন ডিক্লিয়ার হয়নি। আমার বোনটার কি অন্যায় ছিল? তার বাবা মা কোন দল করেন, কোন দলকে সমর্থন করেন ছেড়ে দিন। সেই দশ বছরের বোনটার তার তো এখনো ভোটাধিকার হয়নি, তিনি তো ব্যালট পেপারে বা ইভিএম বক্সে গিয়ে ভোট দেয়নি। আমার ওই বোনটার কি অন্যায় ছিল যাকে বোমের আঘাতে প্রাণ হারাতে হলো? তার পরিবার কোন দলকে সমর্থন করে জানি না। আমরা এখানে এসেছি সবাই যে ISF করে সেটা আমরা বলতে পারবো না। এ মাইকের আওয়াজ অনেক ভাইদের কানে যাচ্ছে, এখানে সিপিএম বলুন, বিজেপি বলুন, তৃণমূল কংগ্রেস বলুন, প্রত্যেকটা দলের কর্মী সমর্থন থাকতে পারে। কিন্তু আসুন, ভারতের সংবিধান আপনাদেরকে অধিকার দিয়েছে। এ অধিকার তৃণমূল অধিকার যাত্রা করতে পারে, বিজেপি অধিকার যাত্রা করতে পারে, কিন্তু প্রত্যেকটা দলের অধিকার যাত্রার সঙ্গে বন্ধু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অধিকার যাত্রাটাকে মিলিয়ে ফেলবেন না। আসুন, আজকে তিনশো পঁয়ষট্টি দিন হয়ে গেছে, আমরা যাদেরকে ভগবানের পরে, কেউ ঈশ্বরের পরে, আমরা যাদেরকে সৃষ্টিকর্তার পরের আসনে বসাই, আমাদের সেই সকল চিকিৎসকগুলো যখন আমার ওই তিলোত্তমা বোনটা বত্রিশ ঘন্টা ডিউটি করার পরে যখন রাত্রে সেমিনার রুমে একটু রেস্ট নেওয়ার জন্য গিয়েছিলেন, আমরা প্রত্যেকে চোখ কান খোলা রাখলে জানতে পারবো কার নির্দেশে কিভাবে তাকে হত্যা করা হয়েছিল, কিভাবে তাকে গণধর্ষণ করা হয়েছিল। আজকে তিনশো পঁয়ষট্টি দিন, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখলে বুঝতে পারবেন, তার বছর পূর্তিতে তার বাবা মা আজকে নবান্ন অভিযানে যাচ্ছিলেন। আসলে তার বাবা মা সন্তান যখন চলে যায় কিছু মানুষের মাথায় আর কাজ করে না। আসলে আজকের নবান্ন অভিযানের ডাকটা হয়তো তার বাবা মা দিয়েছিলেন, কিন্তু তার সঙ্গে যে রাজনৈতিক দলটা সংস্পর্শ হয়ে গেছিল সেটা একটু ভুল। আসলে যার যখন সন্তান চলে যায় একটু মাথাটা বিগড়ে যায়, ওই জন্য তিনি হয়তো একটু ভুল করে ফেলেছেন। আজকে দেখুন সেখানে পুলিশ, এ নির্লজ্জ পুলিশ যখন যে স্থানে ঘটনাটা ঘটেছিল সেই সেমিনার রুমে, তারপরের ভিডিও ফুটেজ থেকে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ছবিগুলো, যে ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় এসেছে আপনারা দেখতে পাবেন। যখন সেখানটায় করিডোর করে ঘিরে দেওয়া হলো, সেই করিডোরের ভিতরে তিরিশ চল্লিশ জন মানুষ কিভাবে অবাধে যাতায়াত করেছে। ইনসাফ দিতে পারেনি এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যখন সিবিআই এর হাতে চলে গেল, এ রাজ্যের দিদি আর দিল্লিতে বসে আছেন আমাদের এক দাদা, তার হাতে সিবিআই, সিবিআই এর কাছে যখন কেসটা গেল, আজকে এক বছর হয়ে গেল সিবিআই, শুধুমাত্র সিবিআই বলছেন যে ওই একজনই সঞ্জয় দায়ী এর সঙ্গে।
আসলে যখন অনেক ডাক্তাররা বলছিলেন যে যে ঘটনাগুলো যেগুলো ময়না তদন্তের রিপোর্টে আমরা দেখতে পেয়েছি, একজনের পক্ষে কোনোদিন এই কাজগুলোকে সম্ভব নয়, তারপরেও সেখান থেকে দাগিয়ে দেওয়ার চেষ্টা হলো কি যে নাকি তিলোত্তমা সাইকো পেশেন্ট ছিলেন। কিন্তু তার সহকর্মীরা যারা তাদের সঙ্গে, তার ব্যাচমেট, তার সিনিয়র জুনিয়র, তার সঙ্গে যারা যে ডিপার্টমেন্টে একসঙ্গে কাজ করছিলেন, তারা অনেকে বলেছেন না আমরা, কেউ যারা ছোট তারা বলেছেন দিদিকে আমরা কোনোদিন এমনভাবে দেখিনি, আর দিদি এমন কোনো পেশেন্ট হতেই পারে না। এটা তারা ভুল বলছে। আমরা প্রত্যেকে জানি, এক বছর আগের কথাটাই ছাড়ুন, আসলে তিলোত্তমা আমার ওই দিদিটার বিচার কিভাবে পাওয়া যাবে? আমরা নারী সুরক্ষার কথা বলছি, কিভাবে নারী সুরক্ষা হবে? মা মাটি মানুষের সরকার, মেয়েদের সরকার, তিনি একজন মা হয়ে যদি মায়েদের সুরক্ষা না দিতে পারে, এর থেকে বড় লজ্জার আর কিছু হয় না। আজকে আপনারা দেখুন, আরজি করের ঘটনা বাদ দিলাম, এক মাস আগে চুঁচুড়ার একটা হসপিটালের ভিতরে সেই হসপিটাল সুপারের রুমের একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন, মেন স্ট্রিম মিডিয়া কভার করেছিল, তারা প্রচার করেছে চুঁচুড়ার বিধায়ক চুঁচুড়ার একটা হাসপাতালে, সেখানে হাসপাতালের রুমের ভিতরে, হাসপাতালের সুপারের রুমের ভিতরে কিভাবে সুপারের সঙ্গে তৃণমূল নেতৃত্বদের বাকবিতণ্ড হচ্ছে, কি নিয়ে বাকবিতণ্ড হচ্ছে, তৃণমূল এমএলএর সঙ্গে আরেকজন ঢুকেছেন, তিনি সুপারকে একটা কড়া ভাষায় মন্তব্য করছেন, সুপার বলছেন উনি ওনার লোক ঢুকিয়েছে, আমি তার সঙ্গে কথা বলছি, আপনি পাশ থেকে কথা বলার কে? ওনার লোকটাকে বলুন তো? ওই উনি বলে সুপার যাকে সম্বোধন করছেন তিনি অন্য কেউ নয়, ওই চুঁচুড়ার তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তৃণমূলের বিধায়ক, তার নির্দেশে হাসপাতালে স্টাফ নিয়েছেন এবং তার পাশ থেকে যিনি বিরোধিতা করছেন তানার পছন্দের কিছু লোক ছিল, সেই লোকগুলোকে সুপার নিয়োগ করেননি, তাই তৃণমূলের ভিতরেই দ্বন্দ্ব চলছে। তখন এমএলএ বলছেন তুমি ওনার কাছে ক্ষমা চাও, কিন্তু তখন সেই সুপার কি বলছেন একটা কথাটা শুনুন, এই কথাটা শুনলেই বুঝতে পারবেন আরজি করের মেন মাথাটা সেদিন ছিল সন্দীপ ঘোষ। আজও এখানে দাঁড়িয়ে বলছি, যদি সন্দীপ ঘোষকে বিচারের আওতায় আনা হয় তাহলে সব দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। ঠিক তেমন চুঁচুড়ার বিধায়কের নেতৃত্বে যেমন হাসপাতালের সুপারের সঙ্গে বসে বাকবিতণ্ড হচ্ছিল এক তৃণমূলের নেতৃত্বের সঙ্গে, ঠিক সেখানে দাঁড়িয়েও সুপার বলছেন তুমি তৃণমূলের নেতৃত্ব হতে পারো, কিন্তু আমি কম হেভি ওয়েট নয়। ঠিক আরজি করের সন্দীপ ঘোষ ছিল একজন হেভি ওয়েট, প্রভাবশালী, প্রতিপত্তিধারী। তাই অভয়ের বাবা মা তিনি তো একজন দর্জির কারিগর, তিনি দর্জির কাজ করে মেয়েকে বড় করেছেন, দর্জির কাজ করে ডাক্তারি পড়িয়েছেন, তিনি অত প্রভাবশালী নয়। তাই তানার মেয়েকে রাতের অন্ধকারে বত্রিশ ঘন্টা ডিউটি করার পরেও যারা আমাদের ভগবানের পরে, ঈশ্বরের পরে, যারা আমাদেরকে জীবন বাঁচানোর জন্য বত্রিশ ঘন্টা ডিউটি করেছে, সেই মেয়েটাকে রাতের অন্ধকারে যখন হত্যা করা হয়েছিল, তাই সেই আরজি করের মাতা সন্দীপ ঘোষকে আমরা বিচারের আওতায় দেখতে পাইনি। আসলে বুঝতে পেরেছেন তো কাদের নির্দেশে? রাকেশ বলছিলেন সেখানে ইমার্জেন্সি ওয়ার্ডের ভাঙচুর, ওই ঘটনার পরে তার পাশের যে বাথরুমটা কিভাবে ভেঙেছিলেন, ওই সেমিনার রুমের দেয়ালের সঙ্গে যে বাথরুমটা ছিল, যেখানে হয়তো কিছু এভিডেন্স থাকতে পারত, সেটাকে সিবিআই তদন্তের আগেই ভেঙে দেওয়া হয়েছিল। তাহলে ভাবুন, যেখানে একটা ঘটনা ঘটলো, এত বড় দুর্ঘটনা, মর্মান্তিক দুর্ঘটনা, সেই জায়গাগুলো কার নির্দেশে ভাঙা হলো? যার ভিতরে সাসপেক্ট লুকিয়ে আছে সেই জায়গাটাকে কিভাবে ভাঙা হলো? ঠিক চুঁচুড়ায় দেখুন, ওই যে প্রভাবশালী, আসলে এ ভারত সরকার কখনো বলছেন এসআইআর এর নামে বাংলাদেশে পাঠিয়ে দেব, আসলে এ ভারত সরকার বলুন, এ রাজ্য সরকার বলুন, এরা হিন্দুর বিরোধী নয়, মুসলিমের বিরোধী নয়, দলিতদের বিরোধী নয়, আদিবাসীদের বিরোধী নয়, এরা হচ্ছে আমি আপনি খেটে খাওয়া শ্রমজীবী মানুষের বিরোধী, এরা হচ্ছে নিম্নবিত্ত মানুষের, এরা হচ্ছে প্রভাবশালী ব্যক্তিদের দাসত্ব করে। এরা চাই এ ভারতে শুধুমাত্র আমরাই রাজত্ব করব প্রভাবশালীদেরকে নিয়ে। ইউপিতে দেখেছেন উত্তরপ্রদেশে মুসলিমদের উপরে অত্যাচার হয়, কিন্তু ওই উত্তরপ্রদেশের যিনি মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, যাকে আমরা শুধু মুসলিম বিদ্বেষী বলে মনে করি, ঠিক সেই যোগী আদিত্যনাথ সেই সেখানকার বিখ্যাত একজন শিল্পপতি, বিশিষ্ট শিল্পপতি, তিনি হচ্ছেন হিন্দু নয়, আদিবাসী নয়, জৈন নয়, শিখ নয়, সেই মুসলিম বিরোধী বলে আমরা যাকে মনে করি, সেই যোগী আদিত্যনাথ তিনি একটা মদের শোরুমকে উদ্বোধন করতে গেলেন, আর সেই শোরুমটা হচ্ছেন আমার আপনার মুসলিম ভাইয়ের, আমার আপনার মুসলিম দাদা কাকার দোকান। তাহলে বলুন, এরা মুসলিম বিরোধী নয়, এরা হিন্দু বিরোধী নয়, এরা হচ্ছে প্রকৃত ভাষায় সমাজ বিরোধী।